রেশমি, তুমি এটা কি করলে? দেখো এখনো কিন্তু দেরি হয়নি। তুমি তুমি এই এই কাগজটা এই কাগজটা ছিঁড়ে দাও।
না বৌদি, আমি আমার এই লাইফের ডিসিশনটা একা নিয়েছি, তাই এর ফল যা হবে আমি ঠিক বুঝে নেবো। তোমাদের কাউকে এর মধ্যে নাক গলাতে হবে না।
আরে রেশমি, তুই আমাদের কেন শত্রু ভাবছিস? আমি তো তোর দাদা, আমি কি তোর ক্ষতি চাইবো? আমরা সবাই তোর ভালো চাইছি বলেই তোকে ওয়ার্ন করছি, কেন বুঝতে পারছিস না?
আর আমিও তোদের ওয়ার্নিং শুনতে চাইছি না দাদা, কারণ আমি জানি যে তোরা রণজয়কে চিনতে ভুল করছিস।
রেশমি, তুমি ভুল করছো। এই এই রণজয় একটা খারাপ ছেলে, অসৎ ছেলে। ওর সাথে তুমি কোনোদিনও ভালো থাকতে পারবে না, ও তোমায় কোনোদিনও সুখে রাখতে পারবে না। দেখো, ও শুরু থেকেই শুরু থেকেই তোমাকে মিথ্যের জালে ফাঁসিয়েছে। ও তোমাকে মিথ্যে বলেছে রেশমি, তোমাকে দিনের পর দিন ঠকাচ্ছে।
হ্যাঁ রেশমি, তুমি তুমি প্লিজ আমাদের কথা বিশ্বাস করো।
রেশমি, যে ছেলেটাকে তুই কদিন হলো চিনিস, তাকে পরিবারের থেকে বেশি প্রায়োরিটি this না।
রেশমির বিয়েটা কিন্তু সারা জীবনের ব্যাপার মা।
আজকে যদি ভুল মানুষকে বিয়ে করে নাও তাহলে কিন্তু সারাটা জীবন আফসোস করতে হবে দিদি ভাই।
ভুল মানুষ মানে? ঠাম্মি, তোমরা তো একদিন বৌদিকেও দাদা ভাইয়ের ভুল লাইফ পার্টনার হিসেবে ভেবেছিলে, তাই না? আর দিদির বিয়ের আগে জামাইবাবুকেও মেনে নিতে পারোনি, কিন্তু আজকে তাদের বিয়েটা তো ভুল নয়। ওরা তো একসাথে থেকে প্রুফ করে দিয়েছে যে ওরা একে অপরের জন্য যোগ্য লাইফ পার্টনার, তাই না?
হ্যাঁ, কারণ সুধা, আশুতোষ বাবু এরা দুজনেই না খুব ভালো মানুষ। এরা বিয়ে করার জন্য কোনো চক্রান্ত করেনি।
মনে কর দাদা ভাই, যখন বৌদি ডিভোর্সের কথাটা তুই জানতে পারলি তখন কিন্তু তোর মনে হয়েছিল যে বিয়েটা একটা চক্রান্ত।
রেশমি, রেশমি, আমার ব্যাপারটা অন্যরকম ছিল। তাছাড়া তুমি তুমি ভুল তুলনা টানছো এখানে। এদিকে এসো।
না, আজ আমি কোনো ভুল করছি না বৌদি, বরং রণজয়ের ব্যাপারে তোমাদের যে ভুল ধারণা সেটা আমি ভাঙতে চাইছি। আর তোমাদের কথা শুনে নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করতে অস্বীকার করছি, কিন্তু বারবার তোমরা সেম জিনিস আমার থেকে এক্সপেক্ট করতে পারো না বৌদি।
রেশমি, তুমি কেন আবার পুরনো কথা তুলছো?
কারণ আপনারা আমার সাথে সেম আচরণ করছেন জামাইবাবু। সেদিনও আমার দিকটা কেউ ভেবে দেখতে চায়নি, আর আজও কেউ চাইছে না। তবে হ্যাঁ, সেদিন আমি দিদির জন্যে সবটা মেনে নিতে চেয়েছিলাম, কিন্তু আজ আর মানবো না।
হ্যাঁ, আজ আমিও আমার মেয়ে জামাইয়ের পাশে থাকবো। আমিও দেখি এই বিয়েটা কে বাতিল করে। শর্মিলা, আজ কিন্তু মা হিসাবে তোমাকে তোমার মেয়ের পাশে দাঁড়ানো উচিত, না হলে এই পরিবারের সবাই সারা জীবন আমাদের প্রতি অন্যায় করে যাবে।
কিন্তু যদি রেশমির পক্ষ নিতে গিয়ে আমরা নিজেদের অজান্তেই ওর সঙ্গে অন্যায় করে ফেলি?
রেশমি, শুনছো তো? তোমার পরিবারের কেউ আমাকে বিশ্বাস করতে রাজি নয়। তোমার মাও ভাবছেন যে এই বিয়েটা হতে তোমার সঙ্গে অন্যায় করা হয়েছে। তার মানে আজকে আমরা এখান থেকে কারুর কাছ থেকে কোনো আশীর্বাদই পাবো না।
আমার চাই না আর কারোর আশীর্বাদ, বরং গজাননের আশীর্বাদে আমি আমার ভালোবাসাকে পেয়েছি, আর তার সাথে আমি আজকে বিয়ে করতে পেরেছি সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে। তাই এবার আমি তাকে কিছুতেই কেড়ে নিতে দেবো না কাউকে। আর বিয়েটা আমি নিজের দায়িত্বে করেছি বৌদি, তাই বাকি জীবনটাও আমি নিজের দায়িত্বে কাটাবো রণজয়ের সাথে। ভালো মন্দ যেটাই হোক না কেন আমি ঠিক নিজের সাথে সেটা ডিল করে নেব।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।